ফের দুঃসাহসিক চুরির ঘটনা গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। মঙ্গলবার গভীর রাতে রাজ্য সড়কের পাশে পর পর পাঁচটি দোকানে চুরির ঘটনা ঘটে। চুরি যায় বেশ কয়েক হাজার টাকা সহ দোকানের জিনিসপত্র। এর জেরে আতঙ্ক গোটা এলাকা জুড়ে। জানা গেছে, কামারপুকুর থেকে ব্যাঙাই যাওয়ার রাজ্য সড়কের পাশে বেশ কিছু দোকান আছে। তার মধ্যে একটি চায়ের দোকান, বাক্সের দোকান, রোটার মেরামতির দোকান, হোটেল ও একটি মুদিখানা দোকান থেকে চুরি হয় এদিন রাত্রে। কোথাও দোকানের অ্যাসবেস্টাসের চাল ভেঙে, আবার কোথাও তালা ভেঙে দোকানে ঢোকে দুষ্কৃতীরা। রোটার মেরামতির দোকানের দোকানদার শামসুদ্দিন গাইন বলেন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা চুরি হয়ে গেছে তার। ক্যাশ বাক্সের তালা ভেঙে টাকা নিয়ে গেছে দুষ্কৃতীরা।
সেটা তো বলতে পারবো না, রাত্রে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। আমরা তো সব দোকান বন্ধ করে দিয়ে শুতে চলে গেছি। রাত্রে ঢুকেছে, সকালবেলা খুলতে এসে দেখছি ভাঙা, এদিকে সব ড্রয়ার ফ্রয়ার সব ছুটিয়ে ছেটে একার করে দিয়েছে এবং কোনো স্পেয়ার পার্টস কিছু নেই, কোনো দিকে দেয়নি, শুধু ড্রয়ারটা ছুটে যা আমাদের খরচা পয়সা, কালকে সেলের পয়সাটা নিয়ে। আমার খরচা হাজার পনেরো ষোলো টাকার মতো খরচা ছিল, পনেরো হাজার টাকার মতো আমাদের খাওয়া খরচা হেন তেন হাজার পনেরো টাকা পনেরো ষোলো হাজার টাকা খরচা ছিল। আর ওই কালকের সেলটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো সেল ছিল, সেই সেলের টাকাটা ড্রয়ারেই ছিল। আর আমি কালকে আসতে পারিনি, ছেলেদের কাছেই ছিল। এবারে ওরা যেখানে রেখে দিয়ে রেখে দিয়ে গেছিলো সেটা শুধু নিচে ওই তো তিরিশ ওই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওই যে অ্যাডভেস্টটা ছুটিয়ে ওই ধার দিকে নেমেছে, উপর থেকে নেমেছে।
এরকম চুরি প্রায়শই ঘটছে গোঘাট জুড়ে। পাশাপাশি কামারপুকুর চটি জনবহুল এলাকা, তার জেরে নিরাপত্তার বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও বুধবার সকালে দোকান খুলতে গিয়ে দোকানদারেরা পুরো বিষয়টি দেখে থানায় খবর দেয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
এটা কামারপুকুর চটি থেকে ব্যাঙাই রোডে, কামারপুকুর চটি থেকে ব্যাঙাই রোডে। এইটা হচ্ছে রবীন্দ্র কাকার চায়ের দোকান, মুদিখানা দোকান। সামনে আছে বেঙ্গল রোটার্স, তার পাশে পাশে আছে একটা বাক্সের দোকান, একটা পার্টসের দোকান, আর ওইদিকে আছে নিমাইদার হোটেল। এই দোকানগুলোতে কোথাও ছাদ কেটে ঢুকেছে, মানে অ্যাডভেস্টার কেটে ঢুকেছে, আবার একটা দোকানের সামনের দিকে তালা ভেঙে ঢুকেছে, ঢুকে বিভিন্ন রকমের জিনিসও চুরি করেছে এবং কিছু কেমন যাদের যা টাকা পয়সা ছিল সেগুলো গত রাত্রেতে চুরি করে নিয়ে গেছে। পুলিশ এসেছিলো, তারাও দেখেছেন, দেখে তারাও তদন্তের আশ্বাস দিয়েছেন এবং পাশে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখছেন পুলিশের আধিকারিকরা। আনুমানিক কিছু কেমন গেছে এই কাকারও সব মিলিয়ে মালপত্র এবং ক্যাশ মিলিয়ে হাজার পাঁচেক টাকা মতো গেছে। রটার দোকানের কিছু টাকাও গেছে, হ্যাঁ, পার্টসের হাজার পাঁচ সাতেক টাকা গেছে। এইভাবে একটা মোটামুটি
মোট কটা দোকান? মোট লাখ খানেক টাকা গেছে সব মিলে।
সব মিলিয়ে অ্যামাউন্টটা এখন হয়তো ডিটেলস বলা যাচ্ছে না, তবে গেছে মোটামুটি টাকা পয়সা ওদের তো দোকানে থাকে, গেছে।
মোট কটা দোকান?
পাঁচটা দোকানে হয়েছে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।